এই ওয়েট মেশিনটা ঠিক আছে ওজন, এটাতে ওজনে কারচুপি করা হচ্ছে প্রত্যেক কেজিতে বিশ গ্রাম করে।
বিশ
তাহলে এই এই ক্ষতিটা কাদের হচ্ছে? কাস্টমারদের হচ্ছে।
আচ্ছা, বিশ গ্রাম পঁচিশ গ্রাম মুরগির দাম কয় টাকা আছে স্যার?
এক টাকা আসুক, আপনি কেন ওজনে কারচুপি করবেন? আমরা জাতীয় Vokta Odhikar অধিদপ্তর থেকে আসছি।
জি।
আপনার এই দোকানটা আপনার, এখানকার কর্মচারী আপনি?
জি না। জি।
আপনাদের নামে কমপ্লেন এসেছে ওজনে কারচুপির। এই এই এটা এই পাল্লাটা কাদের? ওয়েট মেশিনটা, এই ওয়েট মেশিন কাদের?
জি, দোকানে।
দোকানের। এটা আর এটা কাদের?
দুইটাই, দুইটাই দোকানে।
দুইটাই। এখান থেকে ভোক্তারা মুরগি কিনেছিল, পরে আরেকজন থেকে পরিমাপ করে দেখা যায় ওজনে কম।
জি।
আপনার এখান থেকে কি ওজনে কম দেওয়া হয়?
জি না স্যার, ওজনে কম দেওয়া হয় না, এটা
তাহলে আপনার বিপক্ষে কেন কমপ্লেন আসলো? বাস্কেট সহ ওজন করা আছে? বাস্কেটটা দেন। বাস্কেট বসালে জিরো হবে। হুম, জিরো কিন্তু এখনো হয়নি।
মাইনাস বারো গ্রাম প্লাস হয়।
ঠিক আছে, আমি ওটা ধরেই যোগ করব। কম আছে, বিশ গ্রাম কম আছে। এই দাঁড়িপাল্লা দিয়ে আপনি আজকে মুরগি বিক্রয় করছিলেন, এখানে বিশ গ্রাম কম পাওয়া গেল। এই ওয়েট মেশিনটা ঠিক আছে ওজন, এটাতে ওজনে কারচুপি করা হচ্ছে প্রত্যেক কেজিতে বিশ গ্রাম করে।
বিশ
তাহলে এই এই ক্ষতিটা কাদের হচ্ছে? কাস্টমারদের হচ্ছে।
আচ্ছা, বিশ গ্রাম পঁচিশ গ্রাম মুরগির দাম কয় টাকা আছে স্যার?
এক টাকা আসুক, আপনি কেন ওজনে কারচুপি করবেন?
ওজনে তো কারচুপিটা নাই।
এটা তো কারচুপি পেলাম আমি।
স্যার, ওই দিনের প্রমাণ সহ আছে আমাদের কাছে।
এবং আপনার দোকানে মূল্য তালিকা প্রদর্শন করা নাই কেন? আপনারা কি এই বাজারে কোনো আপনাদের সংশ্লিষ্ট যে আইনগুলো আছে এগুলো মানেন, মেনে ব্যবসা করেন আপনারা?
জি স্যার।
আমি তো আপনার এখানে আপনার যে ওয়েট মেশিন, যেটাতে আপনি পরিমাপ করে মুরগি বিক্রয় করেন, সেখানে ওজনে কম পাওয়া গেল। এবং এর পূর্বে ছাত্র সমাজ মুরগি কিনে নিয়ে গেছে, তারাও ওজনে কম পেয়েছে। এবং আজকে সরেজমিনে এসে আমরা দেখলাম আপনার এখানে ওজনে কারচুপি আছে।
স্যার আমি
এবং আপনি তো মূল্য তালিকাও কোথাও প্রদর্শন করেন নাই দোকানের। কত করে বিক্রয় করছেন আজকে?
আজকে স্যার একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। আর এটা তো তালিকা প্রকাশ করবেন আপনি।
না না একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা কীভাবে?
একশো আটান্ন করে স্যার কিনে
একশো আটান্ন করে যে কিনেছেন সে রসিদটি আছে আপনার কাছে?
রসিদ আমরা স্যার মানে ইয়া আমার খাতাত লেখা দেওয়া যায়
মন গড়া কথা বললে হবে না। ঢাকা শহরের প্রত্যেকটা বাজার আমরা মনিটরিং করি, সমস্ত বাজার একশো ষাট টাকা করে বিক্রয় হয়, আপনি একশো সত্তর কেন বলতেছেন?
স্যার, মানে আঙ্গুর যে ইয়াটা
আমরা আমাদের সরকারি বাটখারা দিয়ে পরিমাপ করে দেখেছি, সেখানে প্রত্যেক কেজিতে বিশ গ্রাম করে কম পাওয়া গেল। এটা আর করবেন না ভবিষ্যতে।
না
আপনি ওজনে কেন কারচুপি করবেন?
স্যার, আসলে তো এটা
আপনি সততার সঙ্গে সঠিক ওজন, সঠিক পরিমাপে ব্যবসা করবেন। আমার কথা বুঝতে পেরেছেন?
স্যার বাকি যত দিন আছে স্যার
যে দুইটা মিটার ছিল, দুইটা মিটার আমরা নিয়ে গেছি, দুইটা মিটার নিয়ে রাখা হচ্ছে। আপনার যে থার্ড মিটার যেটা না এখন এখন যেটা কন্টিনিউ করতেছিলেন থার্ড মিটার দেয়, সেইটাতে বিশ গ্রাম ওজন কম পাওয়া গেছে।
ওই দিনের হিসাবটা আমি
রানিং এখন সকালে যেটাতে বিক্রি করছেন সেটা
ঠিক আছে স্যার,
এখন এসে আমি যেটা দেখলাম, আপনি যেটা দিয়ে বিক্রয় করছিলেন চলমান যে ওয়েট মেশিনটা, সেটাতেই কম পাওয়া গেল। আপনি এটা কি স্বীকার করেন যে আপনার ভুল হয়েছে?
মানে ভুল হয়েছে স্যার।
এটা ভবিষ্যতে আর করা যাবে না।
স্যার মিটার তাহলে অন্য লোকের আমি আনছি, এটা মিটার তো নাই স্যার, এটা হ্যাঁ নাই, মানে কাঁচা মাল বেচে তো না, কাঁচা মাল না
অন্য দোকান থেকে, কোন দোকান থেকে নিয়ে এসেছেন? কে এসে? তাহলে তো সেও তো ওজনে
তাহলে
মানে হ্যাঁ
কম দেয়, ওজনে তাহলে সেও কম দেয়।
তো সেও কম বেশি করছে। হ্যাঁ,
না না, এটা হলো কাঁচা মাল বেচতো, হ্যাঁ আনছে আবার তো স্যার এটা কথা
এবং নিয়ে এসে কি আপনি কোনো সেট আপ করছেন? ওখান থেকে সেট আপ করাটাই নিয়ে এসেছেন?
এটা আনছে বলা বলতে আমি তো স্যার আনি না।
তাহলে উনিও ওজনে কম দেন। ওনার নাম কি? ওনার দোকান কোথায়?
ওনার হলো স্যার ইয়া ব্যান গাড়িতে ব্যস্ত কাঁচা মাল। আচ্ছা যাক স্যার, যেটা আমার ভুল হয়ে গেছে স্যার, সেলিম খান আজকের থেকে স্যার আর স্যার ভুল হবে না ইনশাল্লাহ।
নাম কি আপনার? সেলিম খান।
যতটুকু মানে ব্যবসা করি এক গ্রাম কম দেবো না স্যার, যদি দেয় তো এটা স্যার আমার বিচার হবে।
আপনারা কতটুকু মুরগি কিনেছিলেন?
মুরগি সাইজ করার পরে পাঁচ কেজি হয়েছিল।
এদের মেশিনে মাপার পরে পাঁচ কেজি ছত্রিশ গ্রাম হচ্ছে। এই মুরগিটা যখন আমি অন্য একটা স্কেলে মাপ দিই একশো পঞ্চাশ করে, পাঁচ কেজি ছত্রিশ গ্রাম হচ্ছে এদের মেশিন সহ প্রমাণ, এই যে এই মেশিনটা।
কত করে প্রাইস রাখছিল? আচ্ছা,
তারপরে অন্য একটা মেশিনে মাপ দেওয়ার পরে চার কেজি নব্বই, চার কেজি।
ওইটা ওইটা দেখো, ওইটা দেখো।
এরপরে পরবর্তীতে যখন ওদের মেশিনে আবার ওই যে মাপ দিয়েছে চার কেজি নব্বই,
মানে এনার মেশিনেই পরে চার কেজি হয়েছে।
মেশিন ঠিক করে ফেলছে সাথে।
ঠিক করে ফেলছে সাথে সাথে। আমি ওই দোকান থেকে আসতে আসতে।
ওই যে ওই ওই ছেলেটা ছিল, ওই ছেলেটা তখন ইয়া করে ঠিক
স্যার ব্যাপারটা হচ্ছে কি স্যার, মানে
ভবিষ্যতে যদি আপনি এই
করে ফেলছে।
নতুন লোক ছিল
অপরাধগুলো আবার আপনার দ্বারা সংগঠিত হয়, আপনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে।
না স্যার, এটা করে একবার স্যার গ্যাস হয়ে আর জীবন
আপনি আর শুধু মুরগি না, এরপরে ব্যবসার ধরন চেঞ্জ করলেও ব্যবসা করতে পারবেন না। আপনাকে আজকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা করলাম এবং ওনাদের সঠিক পরিমাপ করে যে টাকা ব্যাক পাবে সে টাকা ব্যাক দিবেন। এবং ভবিষ্যতে আপনি কখনোই ওজনে পরিমাপে কারচুপি করবেন না, সঠিক পরিমাপে সঠিক নিয়ম মেনে ব্যবসা পরিচালনা করবেন।
ঠিক আছে।